তো বন্ধুরা এখানে স্বয়ং মহাদেব চলে এসেছে, দেখতে পাচ্ছ। তার ভক্তরা কি করছে সেটা দেখার জন্য এই যে দেখতে পাচ্ছ মহাদেবের দর্শন পাওয়া গেছে। এই যে স্বয়ং মহাদেব আছে এখানে দেখতে পাচ্ছ।
আর এইদিকে হচ্ছে ছেলেদের লাইনটা, ছেলেদের লাইনটা কিন্তু প্রচুর বড় হয়ে গেছে, মানে তিন নম্বরে যে লাইনটা ছিল তার থেকেও কিন্তু আরও অনেকটা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইখান পর্যন্ত লাইনটা চলে এসেছে। ওই যে যে বোর্ডটা আগের বার দেখেছিলাম ওইখান পর্যন্ত লাইনটা ছিল, এখন কিন্তু এইখান পর্যন্ত চলে এসেছে। এই যে যে ম্যান যেখানে যুক্ত চিহ্ন রাস্তাটা সেইখান পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছ এইখান পর্যন্ত কিন্তু ছেলেদের লাইনটা চলে এসেছে। মানে বুঝতে পারছো কত কতটা বড় হয়েছে ছেলেদের লাইনটা। মানে ছেলেদের এবারে কিন্তু ছেলেরাই ভিড়টা প্রচণ্ড লেভেলের হয়েছে, মেয়েদেরটা লাইনটা অনেক বড় নেই, ছোট অনেকটা। দেখি দেখতে পাচ্ছ ভিড়টা দেখো, ছেলেদের লাইনটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, সব থেকে বেশি লাইন শেষ সোমবারেই কিন্তু ছেলেদের লাইনটা। তো বন্ধুরা প্রায় সাড়ে চার ঘন্টা লাইন দেওয়ার পর এখন পৌঁছে গেছি ঝর্ণার কাছে। এই দেখতে পাচ্ছ দাদারা সব আছে এখানে, এখন জল নেবো। এই যে সামনে আছে ঝর্ণাটা, ওই যে ওইখানে কাছে দেখতে পাচ্ছ। প্রায় সাড়ে চার ঘন্টা দাঁড়িয়ে পরে এখন পৌঁছেছি। এখন নটা নটা বাজতে এখনও দশ মিনিট বাকি আছে, সাড়ে চারটার সময় লাইন দিয়েছিলাম, তো পৌঁছে গেছি। আপাতত জলটা নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আসলে শ্রাবণ মাসের শেষ সোমবারে এখন আছি শুশুনিয়ায়, আরও যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। এই যে হচ্ছে দ্বিতীয়বার। আর এই যে দাদার সাথে এসেছি, দাদা হ্যাঁ এই দেখতে পাচ্ছ দাদার সাথে এসেছি। এই যে দাদারা আছে চারজন আর আমি একা। এই যে পাশের গ্রামে দাদাদের বাড়ি। এবং চলো তোমার কিরম ভিড়টা হয়েছে তোমাদেরকে দেখাই পুরোটা ঘুরে। এবং শুশুনিয়ায় আছি এখন, এই মাত্র গাড়ির থেকে নামলাম। চলো ভিতর দিকটা তোমাদেরকে দেখাই কিরম ভিড়টা হয়েছে। হয়তো পুরো হাজার হাজার ভক্তদের ভিড় হবে। কালকে থেকে কিন্তু অনেক মানুষ আসছে ভক্তরা। দেখো ভিতর দিকে যাই এবং তোমাদেরকে ভিড়টা দেখাই, চলো। তো বন্ধুরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ঝর্ণার দিকে। এই যে দেখতে পাচ্ছ দাদারা আছে চারজন আমার সাথে, এই যে দাদা এবং এই যে দুজন এই সন্টি আছে। চলো ঝর্ণার দিকে যাই এবং কিরম কি ভিড়টা তোমাদের হয়েছে পুরোটা দেখাই, চলো। এই যে দেখো ভিড়টা দেখো, জাস্ট আলাদাই লেভেলের ভিড় হয়েছে, পুরো হাজার হাজার ভক্তদের। কালকের থেকে কিন্তু অনেক ভক্তরা আসছে গাড়ি করে। আর এটাই কিন্তু শেষ সোমবার শ্রাবণ মাসের। দু সাইডে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসেছে। এখানে কিন্তু সমস্ত রকমের জিনিস পেয়ে যাবে, ঘট ভাড় এবং ব্যাগ যা কিছু দরকার হয়, এবং বাঁকও বাঁক সাজানোর জন্য সব কিছু এখানে পাওয়া যাবে। আর একটু ওই সামনে যেয়ে পরে ডান দিকে ঘুরতে হবে, যেখানে জল আর নিয়ে পরে নিয়ে যায় একটা সরে, সেই ঝর্ণার দিকে এখন যাচ্ছি আমরা। তো এখন যাচ্ছি ঝর্ণার দিকে। এই যে দেখতে পাচ্ছ এখানে এসে ডান দিকে রাস্তাটা, তার এক বোম। দু সাইডে কিন্তু প্রচুর দোকান আছে দেখতে পাচ্ছ দু সাইডে।
এখানে দেখতে পাচ্ছ কত রকমের মালা, সব রকমেরই মালা এখানে পাওয়া যাবে, তোমরা কিনতে পারো। এ দাদা বাঘ কত করে?
এই যে দাদা, হ্যাঁ না বাসটা লয় পুরোটাই।
পুরোটা? ও সাজানোর জন্য আলাদা টাকা।
কত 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 অল টোটাল কত পড়বে?
এইটা কুড়ি,
এক একটা
মানে টোটাল কত সাজায় ফাজায় সব কিছু করে পরে
একশো একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে একটা বানিয়ে দাও না। হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা।
কতর মধ্যে আসবে ফুল সাজানো? কত? একশো পঞ্চান্ন এটা। হ্যাঁ দাদা, এই যে ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে যেতে যেতে। হ্যাঁ, তো এখন যাচ্ছি ভিতর দিকে। তো বন্ধুরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ঝর্ণার দিকে। এই যে দাদা আছে এবং সবাই মিলে যাচ্ছি। আর ভিড়টা কিন্তু অতটা নেই এইখান পর্যন্ত। আগের বারে যে তৃতীয় সোমবারে এইখান পর্যন্ত কিন্তু ভিড়টা হয়েছিল, মেয়েদের যে লাইনটা এইখান পর্যন্ত চলে এসেছিলো, এটা পার হয়ে গেছিলো। এখন কিন্তু ভিড় অতটা নেই। চলো এখন ভিতর দিকটা যাই, কীরকম কী ভিড় হয়েছে তোমাদেরকে দেখাই। সব থেকে বেশি ভিড় হয় তিন নাম্বারেই কিন্তু। এই যে এখানে সন্টি ভাই যাচ্ছে, আর ওই যে একটা ভাই, এই যেখানে দাদা আছে, আর এখানে তুফান দা, আর আমি এখানে যাচ্ছি। তিন নাম্বার তুলনায় কিন্তু চার নাম্বারে ভিড় অতটা নেই, একদম পুরো ফাঁকা ফাঁকা চারিদিকে। তো এই দু সাইডে দেখতে পাচ্ছ বাঘ রাখার জন্য জায়গা করা হয়েছে, বাস গাড়া আছে এবং বাঘ রাখার জন্য যে জায়গা সব দু সাইডেই করা হয়েছে তৈরি। এই যে আগেটার থেকে কিন্তু মেয়েদের লাইনটা শুরু হয়েছে, মানে ভিড় বুঝতে পারছো অতটা নেই, তিন নাম্বারের মতো ভিড় নেই কিন্তু। এইখান থেকে মেয়েদের লাইনটা শুরু হয়েছে, এই যে এইখান থেকে, এই যে দেখতে পাচ্ছ এইখান থেকে কিন্তু মেয়েদের লাইন স্টার্ট, মানে এখানে শেষ লাইন।
আগের বারে কিন্তু ভিতর দিকে প্রবেশ করতে দেয়নি, যে ঝর্ণার ওইদিকে, এই যে এইখানে একটা বাইপাসে যে সাইডে রাস্তা আছে এবং ওইখানে কালী মন্দির দিকে যেয়ে পরে জলটা পুজো করাতে হচ্ছিল। দেখি এখন ভিতর দিকে প্রবেশ করতে দিচ্ছে নাকি, ভিড়টা তো কম আছে। এইটাই কিন্তু শেষ সোমবার শ্রাবণ মাসের। তিন নম্বরে যে ভিড়টা হয়েছিল সেটা কিন্তু ভিড়টা নেই, অনেক কম ভিড় এখন। এইখানে কিন্তু আগের বারে ভিতর দিকে প্রবেশ করতে দেয়নি। দেখি যদি ভিতর দিকে দেখি তোমাদেরকে কিছু দেখাতে পারি ভিতর দিকে যেয়ে পরে। এই যে দেখতে পাচ্ছ, আর এইদিকে হচ্ছে ছেলেদের লাইনটা। ছেলেদের লাইনটা কিন্তু প্রচুর বড় হয়ে গেছে, মানে তিন নম্বরে যে লাইনটা ছিল তার থেকেও কিন্তু আরও অনেকটা বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ এইখান পর্যন্ত লাইনটা চলে এসেছে। ওই যে যে বোর্ডটা আগের বার দেখেছিলাম ওইখান পর্যন্ত লাইনটা ছিল, এখন কিন্তু এইখান পর্যন্ত চলে এসেছে। এই যে যে ম্যান যেখানে যুক্ত চিহ্ন রাস্তাটা সেইখান পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছ এইখান পর্যন্ত কিন্তু ছেলেদের লাইনটা চলে এসেছে। মানে বুঝতে পারছো কত কতটা বড় হয়েছে ছেলেদের লাইনটা। মানে ছেলেদের এবারে কিন্তু ছেলেরাই ভিড়টা প্রচণ্ড লেভেলের হয়েছে, মেয়েদেরটা লাইনটা অনেক বড় নেই, ছোট অনেকটা। দেখি দেখতে পাচ্ছ ভিড়টা দেখো, ছেলেদের লাইনটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, সব থেকে বেশি লাইন শেষ সোমবারেই কিন্তু ছেলেদের লাইনটা। তো বন্ধুরা এখানে দোকানে কিন্তু বাঘ কিনছি, সন্টি ভাই বাঘ কিনছে এখানে দেখতে পাচ্ছ। দেখি বাঁকের কিরম কি দাম, এই যে দেখতে পাচ্ছ কত করে বাঁকগুলো, কত করে বলছি? হ্যাঁ ওই ছোটোগুলো কত করে?
এটা এটা একশো ষাট টাকা।
হ্যাঁ একশো ষাট। আর আর কিছু না, সাজানো হয়ে গেছে। এইটা একশো ষাট, এইটা একশো ষাট, হুম
যেটা আছে লাগানো এটার দাম হচ্ছে, এবারে যেগুলো হ্যাঁ যেগুলো লাগাবে সেগুলো আলাদা। এবারে ফুল কমপ্লিট করতে গেলে এটা আর আশি টাকা লাগবে, মানে শিকাতে চল্লিশ টাকা আর ভাঁড়ে চল্লিশ টাকা।
আশি টাকা লাগবে। হুম হুম
তারপরে আরও তার থেকে যদি বড় বড় যে ঘুঙুর লাগাবো
তো এই যে বাঁকটা দেখতে পাচ্ছ, যদি ফুল কমপ্লিট করতে চাও এই বাঁকগুলো আরও আশি টাকা বেশি লাগবে। আর এই দাম মানে বাঁকটা টোটাল কত, ফিটিং কত, মানে ফুল ও টোটাল সব কিছু কমপ্লিট কত লাগবে?
এই তো মানে একশো ষাট ঘুঙুর লাগালে দুশো আশি টাকা লাগবে।
দুশো আশি টাকা, দুশো আশি টাকা লাগবে টোটাল।
হ্যাঁ ঘুঙুর শুদ্ধ হবে দুটো,
মানে ঘুঙুর ঘুঙুর হবে, কটা ঘুঙুর হবে?
দুটো দুটো ঘুঙুর, দুটো ঘুঙুর, দুটো শিকা আর দুটো ভাঁড়, তাহলে ওইটা হচ্ছে।
হুম হুম দুটো ঘুঙুর, দুটো মানে দুটো ভাঁড়, দুটো ঘুঙুর দিলে এই বাঁকটার দাম দুশো আশি টাকা। ঠিক আছে ঠিক আছে, দুশো আশি টাকা। দেখি অন্যদিকে যদি একটু কমে পাওয়া যায় আর কি। বাঁকের দাম কিন্তু অনেক বেশি, তোমরা বাড়ির থেকে তৈরি করে নিয়ে এলে এই জিনিসটা খুব ভালো হবে, বুঝতে পারছো? চলো এখন যাই ভিতর দিকে।
ধুইনি বাঘটা।
বন্ধুরা এখানে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, তার জন্য ভিতরে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না লাইন ছাড়া। দেখতে পাচ্ছ ভলেন্টিয়ার আছে এবং স্যাররা সব দায়িত্ব পালন করছে, ভিতরে কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। তো চলো এখন বাইরের দিকে যাই। তো বন্ধুরা এই যে গেটের থেকে আসার সময় এই যে যে সাইডে একটা রাস্তা আছে, এইখানে কিন্তু কালী মন্দির দিকে যাওয়ার রাস্তাটা। তো চলো এখন আমি বাইরের দিকে যাই, এখন ঢুকতে দিচ্ছে না কিন্তু ভিতরে, লাইন ছাড়া কিন্তু ঢুকতে দেবে না ভিতরে। তো বন্ধুরা ভিতর দিয়ে গেছিলাম, ভিতর দিয়ে কিন্তু প্রবেশ করতে দেয়নি, লাইন ছাড়া প্রবেশ করা নিষেধ, মানে প্রচণ্ড লেভেলের ভিড় হয়ে যাবে হয়তো ভিতরে যে ঝর্ণার কাছে, তার জন্য কিন্তু এখানে ভলেন্টিয়ার আছে এবং পুলিশ প্রশাসনের যে স্যাররা আছেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না, প্রবেশ করা নিষেধ। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে বাইরের দিকে যে রাস্তাটা, এখানে দেখলাম একটা কেদারনাথের যে মন্দির, এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা তৈরি করে নিয়ে এসেছে। এবং ওই যে মাঝে যে জল নিয়ে যাওয়ার জায়গাটা, যে বাঁকগুলো জল নিয়ে যাওয়ার কলসি করে জল নিয়ে যায়, ওই যে মাঝে দেখতে পাচ্ছ দড়িগুলো ঝুলছে। এইগুলো যদি তোমরা যদি দেখতে চাও তিন নম্বরে এই এইসব জিনিসগুলো এবং মহাদেবকে কাঁধে করে নিয়ে যায় এক্তেশ্বরে, এইগুলো জিনিসগুলো যেগুলো দেখতে চাও যদি তিন নম্বরে তোমরা এসো। তো চলো এখন ভিতর দিকে যাই এবং স্নানটা করি, তারপর খাওয়া দাওয়া করে স্নান করে পরে যাবো ঝর্ণায় জল নিতে, লাইন দিতে। এই দিকটা দেখো এখন রাস্তায় নিচে রাস্তা দিকে আছি এখন। এখন খাওয়া দাওয়াটা করি, খাবারটা খাই, তারপর স্নান করে যাব জল নিতে, লাইন দেবো তারপর। এই যে আছে আমার সাথে যাচ্ছে দাদা এবং বাকিরা সব আছে ওই সাইডের দিকে। তো বন্ধুরা এখানে বাঘ কিনছি, মানে সন্টি ভাই ওরা বাঘ কিনবে, আমি তো জল নেওয়ার জন্য জায়গা নিয়ে এসেছি, আমার যেটা আগের বারে জল নিয়ে গেছিলাম সেটাই করে নিয়ে যাবো।
এ ভাই ভাগিনা জলদি করে করতে বল, ওইটা হাত দিয়েছে নাকি?
এই যে কোনটা সন্টি ভাই, এটা হচ্ছে নাকি? এটা কত?
এটা বানানো হচ্ছে, বানানো হচ্ছে,
হ্যাঁ বানানো হচ্ছে, মানে ফুল পুরো একদম কমপ্লিট কত? এই বাসটার দাম কুড়ি টাকা।
তো আমরা আর
ওগুলো কত করে পিস? ওগুলো
কত করে পিস?
দুটোই পঁচিশ। আর ওই ত্রিশুল দুটো কুড়ি।
কুড়ি। এটা কুড়ি টাকা নেবে।
বাঁক সাজানো শুরু হয়ে গেছে, মানে এটা রেডি করছে, তারপর কত দাম হয় দেখি।
এইটা পুরো ফিটিং হয়ে গেছে।
এটা কত অল ফিটিং কত?
দাঁড়াও তাহলে ভাতটা নিয়ে আসি, ভাতটা নিয়ে আসি।
এটা কত এটা?
এটা হলো তোমার কুড়ি, এটা চল্লিশ, কুড়ি ষাট, কুড়ি আশি, একশো, একশো কুড়ি,
হুম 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 হুম
এক দুই তিন চার,
একশো কুড়ি আর চল্লিশ, একশো ষাট,
হুম হুম হ্যাঁ, একশো সত্তর একদম অল টোটাল একশো সত্তর।
একশো সত্তর।
কিটা খুঁজছো বলো?
এইটা একশো সত্তরের বাঁক, তুলো উপর দিয়ে তুলো, তুলো একটু, বাঁক ঠিক আছে। তো বন্ধুরা বাঘ রেডি হয়ে গেছে, এখন কিন্তু এখানে ভাড়া নিচ্ছি বাঘে নেওয়ার জন্য। এই যে এখানে ভাড়া নেওয়া হচ্ছে, দেখি কোন ভাড়টা নেই। এই যে সন্টিদা নিচ্ছে ভাড়। এটা দেখো না, এটা দেখো না, গলায় পরে হচ্ছে না না এই ভাড়টা, এই ভাড়টা দাদা, এইটাতে এইটাতে এই বাঘটাতে, এই যে এই বাঘটা আমাদের হয়ে গেছে রেডি। দেখো একবার, দেখো না,
হবে তো
দেখতে হবে না,
ওকে ঠিক আছে।
এটা বাবা দেখতে হবে না, সব যাচ্ছে না। এটা এখানে এরকম দড়ি দিয়ে বাঁধবে।
না?
না ওই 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 খাপটা একবার গলছে না, না
ওইটাতে গোলবে না, গলবে না, যাস।
একবার দেখিলাও না।
ওখানে স্টার রয়েছে তো, ওইখানটা গলি দেখাই দাও না।
হ্যাঁ
হচ্ছে না, আমরা আমরাই দেবো না যদি না
হুম,
আমরা এখানে নিয়ে যাবো, আমাদের শিকার সব
ওইটা মুখে। হ্যাঁ,
তোমাকে এইভাবে বাঁধতে হবে,
এই দেখো দেখো দেখ দেখ, ঠিক আছে
বাঁধতে হবে।
ওকে ওকে।
ঠিক আছে ঠিক আছে ওকে ঠিক আছে ঠিক আছে।
আমরাই বারণ করে দেবো।
কুড়ি টাকা করে চল্লিশ টাকা, কুড়ি টাকা করে ভাড়।
এটা সরকার কোন দিকে রে ভৈরব? এই কোন দিকে গেল রে দাদা?
তো বন্ধুরা ডেবেগুলো নেওয়া কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি ঠিকই আছে, চেক করা হলো, মানে জল ঢোকায় পরে ছেঁদা আছে নাকি। তো এখন সব কিছু রেডি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো, তারপর স্নান করে লাইনে দাঁড়াবো জল নেওয়ার জন্য। তো বন্ধুরা এখন কলা খাচ্ছি, কলা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ সবাই দাদারা মিলে খাচ্ছে। এই যে এখানে দাদা খাচ্ছে, এবং কলাটা খাওয়ার পর যাব স্নান করতে, স্নান করে এসে পরে লাইনে দাঁড়াবো জল নেওয়ার জন্য। এই যে আপাতত কলাটা খাই। এইখানে আছে কলাগুলো, এই যে এখানে, এখানে, ওইখানে আছে, ব্যাগও আছে।
ব্যাগে
তো বন্ধুরা এখন পুকুরে চলে এসেছি, এখানে স্নান করব। এই যে এখানে ঘাট, এখানে স্নান করব, তারপর যাব লাইনে দাঁড়ানোর জন্য, জল নেওয়ার জন্য। তো আপাতত স্নানটা করি, এই যে এখানে স্নান করব পুকুরে। তো বন্ধুরা স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি লাইনের দিকে লাইন দাঁড়ানোর জন্য। এই যে পুকুরে স্নান করা হয়ে গেছে, দাদারা সব আসছে পিছনে, এই যে দাদা। তো চলো এখন যাই লাইনের দিকে, লাইন দাঁড়াই জল নেওয়ার জন্য। তো বন্ধুরা এখন যাচ্ছি লাইন দাঁড়ানোর জন্য, ফাঁকা পুরো দিক চারদিকে দেখতে পাচ্ছ, ভিড় কিন্তু নেই অতটা। এরপর যাই পরে লাইন দেবো জল নেওয়ার জন্য।
ভিড় কিন্তু অতটা নেই, ফাঁকা পুরোটা, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ লাইনটা একটু মনে হচ্ছে হয়তো বেশি হয়ে গেছে, ছেলেদের লাইনটা বড় হয়ে গেছে।
এ ভোলে বাবা।
তো বন্ধুরা এখানে স্বয়ং মহাদেব চলে এসেছে, দেখতে পাচ্ছ তার ভক্তরা কি করছে সেটা দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছ মহাদেবের দর্শন পাওয়া গেছে, এই যে স্বয়ং মহাদেব আছে এখানে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা এখানে স্বয়ং মহাদেব প্রকট হয়েছে, দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে, এই যে মহাদেব।
এ প্রদীপ প্রদীপ
ছেলেদের লাইনটা কিন্তু অনেকটা কমেছে আগের তুলনায়, দেখতে পাচ্ছ ওইখানে ছিল লাইনটা, এইখান পর্যন্ত প্রায় চলে এসছে বোর্ডটা এখান পরে, ওই আগে ঘুরে পরে।
প্রদীপ এইটা ধর, আমি এইদিকে দেখে আসি কোনো আছে নাকি, এইটা ধুয়ে নিয়ে আসি।
সাড়ে চারটার সময় লাইন দিয়েছি, দেখি কখন জলটা পাওয়া যায়।
ওটার সময় দিয়েছি।
তো বন্ধুরা চারটার সময় লাইন দিয়েছিলাম, এখন সময় হচ্ছে আটটা দশ, মানে পৌঁছেছি এখন পাঁচিরটা এখানে শেষ হচ্ছে। এবং আর এইখান থেকে কিন্তু আর কিছু দূর ঝর্ণা, বুঝতে পারছো কত টাইম লাগলো, প্রায় সাড়ে তিন ঘন্টা টাইম লেগেছে এইখান পর্যন্ত পৌঁছাতে। আর কিছুক্ষণ পরেই পৌঁছাবো ঝর্ণার কাছে, দেখি কতক্ষণে জল পাওয়া যায়। তো বন্ধুরা প্রায় তিন বছর ধরে আসছি, কিন্তু এত বড় লাইন ছেলেদের কোনোদিন দেখিনি, মানে এই প্রথমবার এত বড় লাইন হয়েছে, সব থেকে বেশি লাইন ছেলেদের হয়েছে। আর এখন প্রায় আটটা দশ সময় হচ্ছে, সাড়ে চারটার সময় লাইন দিয়েছিলাম, এখন যাচ্ছি, মানে আর কিছুক্ষণ পরেই জল নেবো, দেখি নটা হয়তো পার হয়ে যাবে। লাইনটা এখন যাচ্ছে ঝর্ণার দিকে। এই যে পিছনে যে লাইনটা দেখো, এইখানে কিন্তু পাঁচিরটা শেষ, এবং এরপর যাবো ঝর্ণার দিকে কাছে,
এই চা খাই আসছে, চা কাকা।
দেখি আর কতক্ষণ পরে জল পাওয়া যায়। আপাতত এখনো পৌঁছায়নি ঝর্ণার কাছে, আর কিছুক্ষণ পরে পৌঁছে যাব ঝর্ণার কাছে, তারপর জল নিয়ে বেরিয়ে যাবো এক্তেশ্বর। তো বন্ধুরা প্রায় সাড়ে চার ঘন্টা লাইন দেওয়ার পর এখন পৌঁছে গেছি ঝর্ণার কাছে। এই যে দেখতে পাচ্ছ দাদারা সব আছে এখানে, এখন জল নেবো। এই যে সামনে আছে ঝর্ণাটা, ওই যে ওইখানে কাছে দেখতে পাচ্ছ। প্রায় সাড়ে চার ঘন্টা দাঁড়িয়ে পরে এখন পৌঁছেছি। এখন নটা নটা বাজতে এখনো দশ মিনিট বাকি আছে, সাড়ে চারটার সময় লাইন দিয়েছিলাম, তো পৌঁছে গেছি। আপাতত জলটা নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। দেখো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। এবং সব থেকে ভিড় ভাই এই এই শেষের যে সোমবারটা শ্রাবণ মাসে, এইটাই ছেলেদের লাইনটা সব থেকে বড় লাইন এইটাই কিন্তু। তো দেখা হচ্ছে জলটা নিই, তারপর কথা হচ্ছে।
ওই যে সামনে যে ঝর্ণাটা লাইট লাগানো আছে ওইখানে ঝর্ণাটা। মেয়েদের লাইন কিন্তু আর বেশি দূর নেই, এখানে পর্যন্ত প্রায় লাইন দেখতে পাচ্ছ। এই যে এইখানে শেষ মেয়েদের লাইন, এবং ছেলেদের লাইনটা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
তো বন্ধুরা এখন পৌঁছে গেছি ঝর্ণার কাছে। এই যে এখানে ঝর্ণাটায় জল পড়ছে, তো জলটা এরপর নেব, মানে টিকিট কাটলাম। এই যে আমার যে দুটো ডিবা আছে, এই যে এই দুটো ডিবাতে দশ টাকা নিল।
চ চ চ চ চ না না না। তো বন্ধুরা এখন পৌঁছে গেছি মায়ের মন্দিরে, এখানে জলটা পুজো করাবো, তারপর যাবো এক্তেশ্বরে। আছে সন্টি ভাই, সন্টি ভাই এই যে এইখানে এখন যাবো এক্তেশ্বরের দিকে। এই যে বাকি ভাই আছে, আর এখানে দাদারা আছে, ধূপ দিচ্ছে। এই যে মা কালী। বন্ধুরা এখন পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন আছি কালী মন্দিরে। এখন সময় হচ্ছে সাড়ে নটা। এই যে দেখতে পাচ্ছ কালী মন্দিরটা, এখন যাচ্ছি চলো এক্তেশ্বরের দিকে। পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো এক্তেশ্বরে জল নিয়ে। মেয়েদের লাইন কিন্তু নেই, প্রায় শেষ হয়ে গেছে মেয়েদের লাইন। ছেলেদের লাইনটি কিন্তু অনেক বড় লাইন আছে। এখন জল পুরো নিয়ে পড়ে যাচ্ছি এক্তেশ্বরের দিকে, বাইরের দিকে এখন যাচ্ছি। তো বন্ধুরা এখানে বাঁকটা সন্টি ভাই রেখে দিয়ে গেছিলো, এখন এই যে বাঁকটা নিবে। এই যে দেখতে পাচ্ছ বাঁকটা আমাদের এইখানে আছে, সন্টি ভাই এদের জলগুলো বাঁকে করে নিয়ে যাবে এক্তেশ্বরে। বাঁকটা কিন্তু এসে এইখানে কিনলো, তোমরা তো দেখলে সবাই কত কি দাম নিয়েছে, সব তো দেখলে। তো বন্ধুরা এখন বেরোচ্ছি শুশুনিয়ার থেকে, এখন সময় হচ্ছে দশটা। ভিড় কিন্তু নেই, ফাঁকা হয়ে গেছে প্রায়।
তো বন্ধুরা এখন পার্কটা পার করছি, এটা পেছনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্কটা শুশুনিয়ার। আর এখন সময় হচ্ছে দশটা পাঁচ, পুরো অন্ধকার হয়ে গেছে পুরো চারিদিকে দেখতে পাচ্ছ, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এখন জল নিয়ে পুজো করে বেরিয়ে গেছি, এখন এক্তেশ্বর দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এই শুশুনিয়ার যে পার্কটা সেটা পার করলাম এই মাত্র। চলো দেখি ছাতনায় পৌঁছায়, তারপর তোমার সাথে কথা হচ্ছে। ভাই ছেলেদের লাইনটা ভাই বলে বোঝানো যাবে না, এতটা বড় হয়েছে, এত বছর আসছি, অনেকজনই বলছে এত বছর আসছি, কিন্তু ছেলেদের লাইনটা সব থেকে বড় এই বছরে হয়েছে, মানে এই শেষের সপ্তাহটায়। এটাই কিন্তু শেষ সোমবার শ্রাবণ মাসে। তো বন্ধুরা সাড়ে চারটার সময় মানে প্রচুর লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এখন দাঁড়িয়েছিলাম ছাতনা ঢোকার যে আগে রেল রেল গেটটা আছে, রেল লাইনটা, তারখানে দাঁড়িয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ এখন পাঁচটা সময় হচ্ছে, পাঁচটা ষোলো বাজে। এখন এই যে যে ছাতনার পেট্রোল পাম্পটা পার করছি, আমি আছি আর দাদা সামনে আছে, সামনে যাচ্ছে, আর বাকি পিছনে দুজন আছে আর তুফানদা সামনে আছে। তো এক্তেশ্বরে যে বড় কথা হচ্ছে, প্রচুর বৃষ্টি হয়েছে কালকে, মানে প্রচণ্ড লেভেলের বৃষ্টি। দাঁড়িয়েছিলাম মানে ছাতনা ঢোকার আগে যে রেল লাইনটা তার পিছনে দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা এখন ছাতনার যে পেট্রোল পাম্পটা পার করে আমি এই যে আর দাদা যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর মানে যে লাইনটা হয়েছিল ছেলেদের, ভাই তিন চার বছর যাচ্ছি, এত বড় লাইন আগে কোনো দিন দেখিনি। মানে সাড়ে চার ঘন্টা লাইন দেওয়ার পর সাড়ে চার ঘন্টা পরে জল পেয়েছি ঝর্ণাতে। তো এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে এক্তেশ্বরের দিকে। আর প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছিলো কালকে, ফোনটা বের করতেই পারিনি, বিদ্যুৎ চমকাচ্ছিলো এবং বৃষ্টি হচ্ছিলো প্রচুর। তো এখন যাই এক্তেশ্বরে, এক্তেশ্বরে দেখি কতক্ষণে পৌঁছাই। এখন সময় হচ্ছে পাঁচটা কুড়ি। তো চলো দেখি কতক্ষণে এক্তেশ্বর পৌঁছাতে পারি এবং বাবার মাথায় জলটা ঢালা যায়। তো এক্তেশ্বরে যে বড় কথা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। কালকে কীরকম বৃষ্টিটা হয়েছে একবার দেখো, পুরো পুকুর হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ এখানে বান যাচ্ছে ক্ষেতের মধ্যে, এই যে দেখো, এখানে বুঝতে পারবে যে কীরকম লেভেলের বৃষ্টিটা হয়েছে। ভাই দেখতে পাচ্ছ ক্ষেতটার কী অবস্থা, পুরো পুকুর হয়ে গেছে। তো চলো এখন যাই এক্তেশ্বরে, এক্তেশ্বরে যে বড় কথা হচ্ছে, দেখো কি অবস্থা। অনেক মানুষ কিন্তু এখন মানে অনেক ভক্তরা যাচ্ছে মোটর সাইকেল নিয়ে জল নিতে শুশুনিয়ায়, এবং মোটর সাইকেল করে নিয়ে যাচ্ছে এক্তেশ্বরে এখন। তো চলো যাই এক্তেশ্বরে, তার কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন পৌঁছে গেছি এক্তেশ্বরে। এই যে দেখতে পাচ্ছ এই যে ব্রিজটা, এক্তেশ্বরের যে পাতাগোলার ব্রিজ, আর এই যে হচ্ছে যে গেটটা এক্তেশ্বর মন্দিরের দিকে যাওয়ার গেটটা। এখন এখানে নারকেল কিনবো, মানে বাবার মাথায় জল ঢালতে হলে নারকেলের জল জলের মিশাই তারপর বাবার মাথায় ঢালে। এইখানে প্রত্যেকবার নারকেল ঢালি, এইখানেই নিই। হ্যাঁ ওর কত হচ্ছে দেখি না,
এটা পঁয়তাল্লিশ টাকা দাম আছে।
দেখি দেখা। আর
তো বন্ধুরা এই যে নারকেল নেওয়া হয়ে গেছে, এখন প্রবেশ করছি এক্তেশ্বরের যে মেন গেটটা। এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শ্রী শ্রী এক্তেশ্বর ধাম। তো চলো প্রবেশ করে এবং মন্দিরের কাছে যাই, তারপর কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, এখন পৌঁছে গেছি মন্দিরের সামনে। এখন সময় হচ্ছে আটটা কুড়ি। আর এখানে দেখতে পাচ্ছি একটা বাঘ নিয়ে আসছে। আর দেখো এদিকটা মন্দিরটা, এই যে এখানে লাইন আছে না না জানি না, দেখি এবার বোনটা তুলতো। এখন যাচ্ছি ভিতর দিকে, মন্দিরের দিকে। লাইন হয়তো আছে না না কি জানি না, দেখি। সাইডে দেখতে পাচ্ছি পুরো দোকানে কিন্তু ভর্তি হয়ে গেছে। মানে আগে কিন্তু অনেকদিন আগে কিন্তু এই সাইডগুলো একটু ফাঁকা ছিল, এখন কিন্তু পুরো দু সাইডে প্রচুর দোকান হয়ে গেছে। এটা মেন গেটটা এক্তেশ্বরের মন্দিরের মেন গেট এটা। লাইন নেই, পুরো ফাঁকা হয়ে গেছে। দেখি ভিতরে ঢুকবো আর ঢালবো, ভিতরে লাইন আছে হয়তো। প্রবেশ করছি এখন ভিতর, প্রবেশ করে গেছি ভিতরে এক্তেশ্বরে। এইটা হচ্ছে ছেলেদের হয়তো লাইনটা। আর দিচ্ছে। তো বন্ধুরা জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ঢালছে দেখতে পাচ্ছি চঙাই করে।
আর ওই বোঁদাটা আনছি কিনা ফোনটা করে দাও। এ দাদা, এটা একটু ঢাকাটা সরাও না, হয়েছে, ছেড়ে দাও।
তো বন্ধুরা অনেকদিন ধরেই জল ঢালছি কিন্তু মহাদেবের প্রসাদের দর্শন একবারও পাইনি। এই দেখতে পাচ্ছি এই বছর পেয়ে গেছি। এটা হচ্ছে এক্তেশ্বর মহাদেবের প্রসাদ। এইখানে দেখতে পাচ্ছি এখানে পায়েস আছে এবং বোঁদে। তো এটা খেয়ে পরেই যাবো বাড়ি। দেখি কতক্ষণ টাইম লাগে পুজো করাতে গেছি। তো বন্ধুরা অনেকক্ষণ দাঁড়ানোর পর কিন্তু মহাদেবের প্রসাদ আমার হাতে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ মহাদেবের প্রসাদ খাচ্ছি। ভাই একটা আলাদাই ব্যাপার।
তো বন্ধুরা জল ঢেলে এখন বাইরে বেরিয়ে গেছি এবং প্রসাদ খেলাম। এই প্রায় তিন বছর পর জল ঢালার পর এখন প্রসাদ পেয়েছি, এই বছর পেয়ে পাওয়া গেছে, মানে খুবই ভাগ্যটা ভালো বলে এখন জল ঢালা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।